এই যে আমাদের জমির ধান আমরা পাড়াচ্ছি, আতপ চাল হবে, সেই চাল দিয়ে আমরা পিঠে বানাবো।
এই দেখেন বন্ধুরা, এই যে আমাগো ক্ষেতের ধান বানগা এই যে চাল বানাইতে লাগছে। এই যে আতপ চাউল, কি সুন্দর গন্ধ বাইরেতে লাগছে আতপ চাউলের। এই যে
নতুন ধানের নতুন চাল।
তা বন্ধুরা, ইয়ে বানাইয়া টানাইয়া এই যে দুই কারান হইছে, এখন এই তিন কারান লাগবে। তিনবার দিলাম, দিতে হইতে লাগছে, এইবার কারাইলে হয়ে যাবে।
শীতও পড়ে গেছে, আর এইবার শুরু হবে আমাদের পিঠে পায়েস খাওয়া। ছোট্ট ছোট্ট ধান
ধরিস ধরিস,
তিনবার পাড়াবো, তিন রকমের তুষ হবে। ওই যে প্রথমবার ওই যে ওই যে তুষ হয়েছে মোটা মোটা, তার এই যে দ্বিতীয়বার এই যে দ্বিতীয়বার এই যে হয়েছে। এরপরে যখন দেবো একবার, সেইটা একবারে পুরো থাকবে না, মনে হবে যেন সেই ছাতুর মতন, আটার মতন হয়ে যাবে।
আটা, এই যে এই যে এইগুলো।
হ্যাঁ, এইরকম হবে।
দিহি থাকলে বাড়ি কত মজা। এই যে সময় খুশি সেই সময় দুইটা ধান বানগা ভাতও খাওয়া যাবে, যা খুশি তাই খাইতে পারবো, পিঠা টিঠা যা খুশি তাই।
ধান পাড়াইয়া চাল বানানো যায়। বিকেলবেলা এসছি, সন্ধ্যা লেগে গেল। কালকে দেখবেন আমরা এই চাল দিয়ে কি বানাবো।
বন্ধুরা, পৌষ মাস পড়ে গেছে, কিন্তু অগ্রহায়ণ মাসে মানুষে লবণ টবণ খায়, আমাকে আর করা নাই, আমাকেও কোনো করতে হবে এমন কোনো ই নাই, কিন্তু আমরা একটু করিয়া এ নাতি পুতিরে সবাইকে দেব। চলেন বাটাবাটি কোটাকুটি করি।
আর এই যে কালকে আমরা ডেকিতে ধান বেনে চাল বানাইছি। এই চাল আমি রাত্রেবেলা বেশ পরিষ্কার করে ঝেড়ে নিয়েছি, ঝেড়ে ধান ছিল কটা বেছে নিয়েছি, আর সকালবেলায় চালটা আমি ভিজে নিয়েছিলাম। এই যে ভিজিয়ে তুলে নিয়েছি। এইবার চলেন ঢেকিতে এবার কুটবো। ঢেকিতে কুটে তারপর আমরা লবান খাবো। লবান দিয়ে শুরু করলাম। এইবার দেখতে পাবেন আমাদের পিঠা পায়েস শুরু হয়ে গেছে, পৌষ মাস তো পড়েই গেছে। তো চলেন ঢেকি ঘরে যাই।
চলেন দেহি কি লবণ বানায় খাইগা।
আপনি এই জায়গায় বসেন, আমি ঢেকিতে পার দিই।
আচ্ছা সাবধান,
দাদু একবার দিয়েছিল না হাতের উপর ছাঁচা?
তো দাদু
চালটা আর একটু জল ঝরতো মনে হয়।
এই দেশ না বেহা হয়ে গেছে আঙুল, এইটাই এইটাই এইটা এইটা ফর্সা।
কি করতে যায়, চিড়ে করতে যায়?
হয় হয়, রাত তিনটার সময় চিড়া করতে উঠছি, সেই সময় চিড়ার ব্যবসা করত ওর দাদু পারতে, আর আমি একদিকটা বাঁচি আর একদিক আইলাই এইরকম।
হ্যাঁ,
তার একটা গোটা তেঁতুল গাছ দিয়ে বানাইছে, কি বার আর দেশে তো দে এই জায়গাটা লাগছিল।
বাবার কোনো দোষ নাই, দোষটা আপনার ছিল।
তারপরে ও তো কোনোদিন করি নাই, এক হাতে বাজা এক হাতে আইলানো, এ তো আর কোনোদিন করি নাই, তার হাতে লাগিয়ে গেছিল, ওই সেই জন্য এই আঙুলটা বেঁকা হয়ে গেছে।
বাবা তো পাড়াইয়াই গেছে।
ও বাবা, দেখ
কি মিষ্টি বুড়ো বাবার লেগে খেতে ভালো।
আমাদের নারকেল গুলো মিষ্টি খুব।
আর বন্ধুরা, আমাগো যা নারকেল, এত বড় বড় নারকেল সহজে দেখা যায় না।
বিশাল বড় বড়, ওই যে হাজারটা করে নারকেল হয়।
এইটা ওই যে বিশ্বভারতীটা, বিশ্বভারতীটা দিয়েছিল এই চারা দুটা,
সারা
তোমারে?
ও তোর দাদুরে।
হুম।
এই দেখ,
দেখো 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 দেখো,
ওরে আমার কপাল রে, নারকেল কুড়াইতে বস।
বসার জায়গাটা দেখো,
এত বড় নারকেল কুড়াইতে কুড়াইতে আমার নাতি বউ কালকে আইয়া পড়তে যায়।
পড়ে গেছে।
এটা মুড়ির চালে দেখেন, লাল লাল চাল।
ওগুলো।
চালটা দোকান থেকে কিনে নিয়ে এসে এটা পরিষ্কার করে এবার একটু ঝেড়ে নেব। দোকানের থেকে আনছে তো, ঝেড়ে নিই।
এবার উনানটা ধরাবো। বালি ছাড়া আজকে মুড়ি কিভাবে ভাজি আপনারা দেখতে থাকেন। আর কড়াইতে মুড়ি ভাজবো, চাপাই দিলাম। লবণ দিয়ে মুড়ি ভাজবো। আপনারা যখন খুশি তখনই ভেজে খেতে পারবেন ঘরে। মুড়ির চাল কিনে নিয়ে আসবেন আর কড়াই চাপাবেন, একটু লবণ দিয়ে ভেজে নেবেন। মুড়িটা একটু ছোট হবে কিন্তু খেতে দারুণ স্বাদ হবে। এখানে দুই কেজি চাল আছে, আমরা সব ভাজবো না, যে কটা এখন লাগবে সেই কটা ভাজবো। এইটার উপরে রাখেন, নেন নাড়া দেন। বালিটা আবার নিয়ে নিচ্ছি। চালে কোনো নুন মাখাই নাই, রোদেও দিই নাই, দোকান থেকে এনেই ঝেড়ে অমনি ভাজা শুরু করে দিই। কিচ্ছু করতে হয় না, শুধু চাল কটা কিনে আনলেই হবে। দেখেন মুড়ি হয়েছে কি সুন্দর, একটু গিট গিট হয়েছে মুড়িটা, কিন্তু খেতে ভালো লাগবে। অল্প অল্প দিতে হবে আর নাড়তে হবে। আবার এই চালনে না ঢেলেও আপনারা এইখানে বসে এই টানা খোলা যেমন ভাজে এইভাবে এইভাবে তুলে নেবেন, তাও হবে। দেখেন এইভাবে একবার তুলে দেখি। এইভাবে নাড়তে গেলে উঠাতে গেলে মুড়ি যাবে লাল হয়ে, ওই জন্য ঢেলে ঢেলে নেওয়া ভালো। একটু বেশি করে দিলাম, দেখি কিরকম হয়। হুম মানে মুড়ি ভাজা হয়ে গেছে। এই যে এই কটা ভেজে নিলাম, এখন সবাই খাবে গরম গরম মুড়ি দিয়ে। কোড়া নারকেল এবার বেটে নিই। নারকেলটাও মিহি করে বেটে নিতে হবে, এর সঙ্গে আদাও বেটে নেব। চিনির দানাগুলো খুব মোটা মোটা, জলের মধ্যে দিলে গুলতে দেরি হবে, তাই আমি আদা আর নারকেল আর চিনি একসঙ্গে বেটে নিই। অল্প অল্প করে বেটে নেব সব।
এই যে একসঙ্গে বাটা আদা, নারকেল আর চিনি। আমাদের এবার গুঁড়ি কোটাও হয়ে গেছে, muri vaja হয়ে গেছে, নারকেলও সব বাটা বাটা হয়ে গেছে, আদা নারকেল সব বাটা হয়ে গেছে। এইবার গোলাবো, গুঁড়িটা দিয়ে দিচ্ছি। হুম, সবটা গোলাবো। এখানে এক কেজি চাল নিয়েছিলাম, এক কেজি চালের গুঁড়ি।
দেও সবাই
এই যে দেখেন কত সুন্দর মিহি হয়েছে গুঁড়িটার। নারকেল, আদা আর চিনি একসঙ্গে বাটা।
পরে ছেলে উঁচা হইয়া
জল দিয়ে দিই এবার, অল্প জল দিয়ে আগে গুলে নিই, লাগলে আমি পরে দিয়ে দেবো। এর মধ্যে একটু লবণ না দিলে ভালো লাগবে না, একটু লবণ দিচ্ছি। মা থালা রেডি করেন। লবণের গন্ধ বেরিয়ে গেছে কিন্তু খুব সুন্দর। এই সময় আমাদের এই লবণটা সবার প্রথমে আগে লবণটা খেয়ে নিই আগে, তারপরে আমরা যা পিঠে পায়েস পরে খাই। এইবার দেখতে পাবেন আমাদের পিঠে পায়েস শুরু হয়ে যাবে। আর একটু পাতলা করব, এত ঘন খাওয়া যাবে না। দেখেন নারকেলটা বাটা হয়েছে, দেখেন উপরে উপরে সেই ননির মতন পড়েছে, হয়ে গেছে। এইবার দেবো পাউডারের দুধ, একটু ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দেবো। এবার গুলাই নেব। গরুর দুধ দিয়েও হয়, আপনারা চাইলে গরুর দুধ বা প্যাকেট দুধ দিয়ে
গোটা গোটা একটা একটা কলা দিয়ে দিতে
ফল টলও দিতে পারেন, তা আমরা ফল দেবো না, ফল ছাড়াই খাবো, সেই ননি মতন। এবার থালায় দিয়ে দেবো।
বসো।
এবার দিয়ে দেবো মুড়ি। দাদা এরকম লবণ কোনোদিন খাইছেন?
হ্যাঁ, না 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 না।
খান নাই? খেয়ে দেখেন। তুমি খেয়েছো?
না, খাইনি কোনোদিন।
খাও নাই? বেশ খাও।
কাকার ফার্স্ট টাইম নাকি আজকে?
হ্যাঁ
কাকার ফার্স্ট টাইম?
হ্যাঁ,
হ্যাঁ,
এই ঠাকুমা বসবে ওই আসো, এই জায়গায় বসবেন
না
ভালো।
তাহলে।
হুম।
ভালো লাগছে খেতে।
মিষ্টি হয়েছে।
হ্যাঁ, মিষ্টি ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব ভালো লাগছে খেতে।
মিষ্টি কেমন হয়েছে দাদা? আর খেতে কেমন হয়েছে? ভালো লাগছে?
হুম।
এই যে আমার বৌমা খাবে, ছোট্ট একখানা থালা নিয়েছে। রাজাটা বাড়া রয়েছে, ভালো লাগছে খেতে। আমার কাজও নেই, চামচ তো আমি আনি নাই বাবা। এই না, এই যে জল আছে হাতে। হ্যাঁ,
বন্ধুরা, খুব সুন্দর হয়েছে
হয়ে গেল। এবার রিন্টু আর আমি
এই লবণ। আমার মা জেঠিমা এরা বানাইয়া খাওয়াইতো, এত সুন্দর লাগতো বন্ধুরা। কিন্তু আমরাই খাই অজ্ঞান মাসে, আমরাই পৌষ মাসে খাইলাম। তাও বন্ধুরা হইছে, ভালোই হইছে।
আমাদের nobanno রেডি। দেখুন আমাদের বাড়ি কিন্তু এরকমভাবেই তৈরি করে। তো নতুন চাল আমাদের, তো দেখুন পুরো নবান্নতে ক্ষীরের মতো নারকল ভেসে উঠেছে উপরে। এটা খেতে দারুণ লাগে, দারুণ টেস্ট হয় এটা। ওই যে ফ্লেভারটা সত্যি আলাদা এক এক রকমের ফ্লেভার। তো আমাদের আনুষ্ঠানিকভাবে তেমন nobanno হয় না, আমাদের বাড়িতে নতুন ধান উঠলে এভাবে চাল বেটে nobanno করা হয়। তো চলুন, সবার তো হয়েই গেছে সব জায়গাতে nobanno. তো আমাদের রিসেন্টলি ধান উঠলো। প্রত্যেক বছর যখন একবার খাই আমরা। না মা, না আমাদের কোনো তারিখ ডেট কিছু নেই,
আমাদের কোনো তারিখ নাই, তারিখ নাই যে তারিখ ধরে খেতে হবে সেটা না।
বাস নিচে চালটা দিও না। হ্যাঁ দারুণ বন্ধুরা, এই যে ফ্লেভারটা, এর মধ্যে আপনারা চাইলে একটু ফল দিতে পারেন, বেদানা, আপেল, তারপর কয়েকটা
আর এই যে ভাজা মুড়ি কুচি কুচি করে কেটে,
শসা, কলা কুচি কুচি করে কেটে দিতে পারেন।
এই যে
আর এই যে ভাজা মুড়ি।
আমরা প্লেনই খাই আমরা।
জোমান তো নাই, জোমান তো
হ্যাঁ,
আসো একটু nobanno খেয়ে যাও মা,
দাও।
আসো আসো আসো।
এদিকে আসো, এদিকে আসো না। এখনই স্কুল থেকে এলো, আমাদের রাস্তা দেরি হয়ে গেল স্কুল থেকে, তো আমরা একটু লেট করে খাচ্ছি।
আর এই যে
আসো বাবা, এটা এটা মুখে দিতে হয়, এটা মুখে
আমি এখানে বসবো।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে গরম গরম ভাজা মুড়ি,
দিতে হয়। নাও, দেখেছো, এটা ঠামি ভেজেছে, আর এটা nobanno. প্রত্যেক বছর আমরা খাই বাড়ির চাল উঠলে। খাও, খেতে হয় বাবা।
কেমন লাগছে খেয়ে দেখো।
কেমন টেস্ট, ফ্লেভারটা ভালো?
ওরে বাবা রে,
বাবে
খাও।
হুম,
এখানে কি মশলা পাতে?
হ্যাঁ মশলা বাটে।
হ্যাঁ,
আমি ওইখানটায় বসবো।
ওইখানে বসবে, বেশ বসো, যাও, আমি তোমাকে দিচ্ছি।
তা খেয়ে না একটু, আর একটু খেয়ে না,
তা আমি টেস্ট করে দেখি বন্ধুরা, ফ্লেভারটা তো অসাধারণ হয়। আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করবেন নতুন চাল দিয়ে এরকম। আপনাদের হয়তো ঢেকি সবার থাকবে না, মিক্সিতে গুঁড়ো করে নেবেন, শিলে বেটে নিতে পারেন।
শিলেও বেটে নেবে।
দেখি পারাই দেখি।
আমরা তো আগে শিলেই বেটে নিতাম। হ্যাঁ, দেখি পারাও পারাও।
হুম হুম, যে আদার নারকেলের যে কম্বিনেশনটা, ফ্লেভারটা অসাধারণ।
প্রদীপও খেয়ে গেল, বললো দারুণ হয়েছে,
হুম,
আদার গন্ধটা খুব সুন্দর লাগতেছে।
আর বাড়িতে ভাজা মুড়ি,
কে বানিয়েছে?
কি আমি
মা কিন্তু আরো ভালো মুড়ি ভাজতে পারে। এবার তেমন একটা ফোলেনি, মানে চটজলদি এই মুড়িটা হয়ে যায় বলে মা এভাবে বানায়
টানা খোলা ভাজলে পরে সেটা চালটা নুন মেখে রোদে দিয়ে রাখতে হয়, শুকিয়ে নিতে হয়, তারপরে ভাজতে হয়। আর এটা তো তা না, এটা তো আবার সরাসরি দোকান থেকে কিনে এনেই চালটা ভাজা হয়েছে নুনের সঙ্গে।
এই মুড়িটা।
গন্ধ বিশেষ মনে
কিন্তু নুনে ভেজেছে, কোনো নুন বোঝা যাচ্ছে না মুড়িতে,
না, নুন পোড়াও হবে না, নুনও লাগবে না।
বাবি।
নুনই লাগছে না মুখে।
হ্যাঁ, তোমাকে একটু বাটিতে দিই, শোনা, তোমাকে আমি একটু বাটিতে দিই, তুমি চুমুক দিয়ে খাবে?
ঠাকুমি বানিয়েছে তো,
দেবো বেশ।
কেমন
তোর কাকা তো বাটিতে খাইছে।
খুব পছন্দ হয়েছে কৃষকের, খুব পছন্দ হয়েছে ওর।
হ্যাঁ,
বন্ধুরা আমার এই nobanno খুব ভালো লাগে, দারুণ লাগে এভাবে খেতে। তা আপনারা কারা বাড়িতে এরকম ট্রাই করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
আর বেশি বেশি দুধ দিয়ে পিঠে বানাতে হবে, সেইটা খেতে এক স্বাদ, দারুণ স্বাদ।
আহ, দারুণ টেস্ট হয়েছে।
আহ দেখ খাতা ধরে চুমুক দিচ্ছে। এই যে তোমার বাটিতে দিচ্ছি শোনা।
বলো। তো আজকে আমাদের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে।